ইসরায়েলকে মোক্ষম জবাব দিতে প্রস্তুত ইয়েমেন। এদিকে পাকিস্তান পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে, দাবি ট্রাম্পের। অপরদিকে ইউক্রেনকে টামাহক ক্ষেপণাস্ত্র দেবেন না ট্রাম্প। আরও থাকছে, ইরানে আটটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে রাশিয়া। এবং সবশেষে থাকছে, আফগানিস্তানে ভূমিকম্পে নিহত বেড়ে বিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ইসরায়েলকে মোক্ষম জবাব দিতে প্রস্তুত ইয়েমেন। ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠী হুথি আনসারুল্লাহর রাজনৈতিক ব্যুরোর সদস্য মুহাম্মদ আলফারা বলেছেন, ইয়েমেন ইসরায়েলকে জবাব দেওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আলফারা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, ইয়েমেন প্রতিক্রিয়া জানাতে সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি কোনো প্রচারণা বা সংবাদপত্রের রটনা নয়, বরং বাস্তব পদক্ষেপ নিয়ে, যা প্রত্যেকটি শত্রুভাবাপন্ন পদক্ষেপকে রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগত মূল্যবোধে রূপান্তর করবে, ইহুদিবাদী সত্তার উপর চাপ সৃষ্টি করবে এবং জায়নিস্ট যুদ্ধ অপরাধীদের ইতিহাস ও ভবিষ্যৎ বিনষ্ট করবে। তিনি আরও বলেন, আনসারুল্লাহ স্বীকার করে যে জায়নিস্টদের লক্ষ্য একটি সং একক আঞ্চলিক কেন্দ্র প্রতিষ্ঠা করা এবং যে কোনো প্রতিপক্ষকে বাধ্য করা। ইয়েমেন কোনো অপরাধী হুমকি দেয় না, বরং ঘোষণা করে যে যে কোনো আগ্রাসনকে ভারী মূল্য দিতে তারা প্রস্তুত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধ শুরুর পর থেকে লোহিত সাগরে চলাচল করা ইসরায়েল ও তাদের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠীটি। এদিকে পাকিস্তান পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে, দাবি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, যেসব দেশ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে তাদের মধ্যে পাকিস্তানও আছে। সিবিএস নিউজের সিক্সটি মিনিটস নামক অনুষ্ঠানে একটি সাক্ষাৎকারে এমনটা বলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। উক্ত অনুষ্ঠানে ট্রাম্পকে তার পারমাণবিক বোমা পরীক্ষার সাম্প্রতিক নির্দেশনা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। তখন তিনি বলেন, উত্তর কোরিয়া, রাশিয়া, চীন পরীক্ষা করছে, পাকিস্তানও পরীক্ষা করছে, কিন্তু তারা আপনাকে তা বলে না। সম্প্রতি সামাজিক মাধ্যমের এক পোস্টে ট্রাম্প যুক্তরাষ্ট্রের যুদ্ধ দপ্তরকে তাৎক্ষণিকভাবে পারমাণবিক অস্ত্র ফেরত পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছিলেন। সাক্ষাৎকারে এই বিষয়টি নিয়ে জিজ্ঞেস করা হলে তিনি জবাব দেন, আমাদের অন্যান্য দেশের চেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে। আমি মনে করি আমাদের এটি নিষ্ক্রিয়াসন প্রসঙ্গে কিছু করা উচিত। আমি বিষয়টি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গেও আলোচনা করেছি। আমাদের কাছে পৃথিবীকে একশো পঞ্চাশ বার ধ্বংস করার মতো পরিমাণ অস্ত্র আছে, যদিও রাশিয়ার এবং চীনেরও অনেক পারমাণবিক অস্ত্র আছে, যোগ করেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের পরমাণু অস্ত্র পরীক্ষা করার প্রয়োজন কেন? সাক্ষাৎকারীর এবং প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এর কারণ আপনাকে দেখতে হবে এগুলো কিভাবে কাজ করে।
পরমাণু অস্ত্রের পরীক্ষা করা হয় কারণ রাশিয়া ঘোষণা করেছে যে তারা পরীক্ষা করবে। আপনি লক্ষ্য করে দেখবেন উত্তর কোরিয়া ক্রমাগত পরীক্ষা করছে, অন্যান্য দেশও পরীক্ষা চালাচ্ছে। আমরা একমাত্র দেশ যা পরীক্ষা করছি না। আমি চাই না একমাত্র আমরাই না করে থাকি। ঠিক কী কারণে যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র পরীক্ষা করতে চায় তার সপক্ষে যুক্তি দিলেন ডোনাল্ড ট্রাম্প। পরমাণু অস্ত্র তৈরি করা, তারপর তা পরীক্ষা না করা কেমন ব্যাপার? আপনি কিভাবে জানবেন এগুলো কাজ করে কিনা? আমাদের তাই এটি পরীক্ষা করতে হবে। অপরদিকে ইউক্রেনকে টামাহক ক্ষেপণাস্ত্র দেবেন না ট্রাম্প। ইউক্রেনকে এখনই টামাহক ক্ষেপণাস্ত্র দিতে রাজি নন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আপাতত ইউক্রেনকে কোনো টামাহক ক্ষেপণাস্ত্র দেওয়া হচ্ছে না। তিনি আরও জানিয়েছেন, আপাতত তিনি এমন কোনো চুক্তি বিবেচনা করছেন না যা ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে ব্যবহারের জন্য দূরপাল্লার টামাহক ক্ষেপণাস্ত্র পেতে সহায়তা করবে। ন্যাটো দেশগুলোর কাছে টামাহক বিক্রয়ের পরিকল্পনার বিষয়ে ট্রাম্প এখনও নীরব ভূমিকা পালন করছেন। ইউরোপীয় দেশগুলো এই অস্ত্র দিয়ে ইউক্রেনকে সহায়তা করবে, কিন্তু ট্রাম্প জানিয়েছেন তিনি যুদ্ধ আরও তীব্র করতে চান না। রোববার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের কাছে তার লাশেষ্ট মন্তব্য ইঙ্গিত দেয় যে তিনি ইউক্রেনকে এই আধুনিক অস্ত্র দিতে ইচ্ছুক নন। ফ্লোরিডার পাম বিচ থেকে ওয়াশিংটনে যাওয়ার সময় সাংবাদিকরা ট্রাম্পকে জিজ্ঞেস করা হলে যে ক্ষেপণাস্ত্র বিক্রির বিষয়টি তিনি বিবেচনা করছেন কিনা, এর উত্তরে তিনি বলেন, না, এটা আসলে তা নয়। তবে তিনি বলেছেন যে তিনি তার মন পরিবর্তন করতে পারেন। গত বাইশ অক্টোবর হোয়াইট হাউসে ট্রাম্প ও ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সাক্ষাতের সময় তারা টমাহক ক্ষেপণাস্ত্র নিয়ে আলোচনা করেছেন। রুট শুক্রবার বলেন, বিষয়টি পর্যালোচনাধীন এবং সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব যুক্তরাষ্ট্রের। দীর্ঘপাল্লার এই ক্ষেপণাস্ত্র মস্কোসহ রাশিয়ার গভীরে বিভিন্ন স্থানে আঘাত হানতে সক্ষম। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য অনুরোধ করেছেন। তবে ক্রেমলিন ইউক্রেনকে টামাহক সরবরাহের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে। আরও থাকছে, ইরানে আটটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে রাশিয়া। রাশিয়ার সহযোগিতায় আটটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে যাচ্ছে ইরান। এটি দেশের পরিষ্কার ও টেকসই জ্বালানি উৎপাদন সম্প্রসারণের প্রচেষ্টার অংশ বলে ঘোষণা করেছেন ইরানের পরমাণু শক্তি সংস্থার এওআইই এর প্রধান মোহাম্মদ ইসলামী। মোহাম্মদ ইসলামী জানান, ইরান ও রাশিয়ার সরকারের মধ্যে আটটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যৌথভাবে নির্মাণের জন্য একটি নতুন চুক্তি সম্পন্ন হয়েছে। তিনি ব্যাখ্যা করেন, এই সহযোগিতার আওতায় চারটি কেন্দ্র বুশের অঞ্চলে এবং বাকি চারটি দেশের বিভিন্ন স্থানে নির্মিত হবে, যার সুনির্দিষ্ট অবস্থান পরবর্তীতে সরকার ঘোষণা করবে। ইসলামের মধ্যে পরিকল্পনাটির লক্ষ্য দেশের বিভিন্ন অঞ্চলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা, যাতে স্থিতিশীল ও পরিষ্কার পারমাণবিক জ্বালানির মাধ্যমে ইরানের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা পূরণ সুনিশ্চিত করা যায়। তিনি আরও জানান, ইরানের উত্তর উপকূলে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রয়োজনীয়তা আছে। ব্যাপক প্রচেষ্টার পর গোলেস্তান প্রদেশে একটি কেন্দ্র নির্মাণের প্রকল্প শুরু হয়েছে এবং ইতোমধ্যেই উপযুক্ত স্থান নির্ধারিত হয়েছে। পরমাণু শক্তি সংস্থান এই প্রধান বলেন, রাশিয়ার সহযোগিতায় নতুন বিদ্যুৎ কেন্দ্রগুলোর নির্মাণ ইরানকে বিশ হাজার মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা অর্জনে সহায়তা করবে, যা দেশের দীর্ঘমেয়াদী জ্বালানি স্বাবলম্বিতা ও টেকসই উন্নতির পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি।
এবং সবশেষে থাকছে আফগানিস্তানে ভূমিকম্পে নিহত বেড়ে বিশ। উত্তর আফগানিস্তানের মাজারি শারিফের শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত বিশ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এছাড়া তিনশো বিশ জন আহত হয়েছেন বলে দেশটি স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে। তালেবান সরকারের স্বাস্থ্য অধিদপ্তরের বরাতে আল জাজিরা জানিয়েছে, ভূমিকম্পের পর উদ্ধার কার্য পুরোদমে চলছে, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, সোমবার ভোরে হিন্দুকুশ অঞ্চলে মাজারি শারিফ শহরের কাছে খোলম এলাকায় ভূমিকম্পটি আঘাত হানে। প্রাথমিকভাবে ভূমিকম্পের গভীরতা দশ কিলোমিটার বলা হলেও পরে তা সংশোধন করে আটাশ কিলোমিটার বা সতেরো মাইল জানানো হয়। ইউএসজিএস জানায়, রোববার রাত থেকে সোমবার ভোরের দিকে, বিশেষ করে স্থানীয় সময় রাত বারোটা উনষাট মিনিটে খোলম এলাকায় ভূমিকম্পটি আঘাত আনে। প্রায় পাঁচ লক্ষ তেইশ হাজার জনসংখ্যার নগরীর কাছেই এর উপকেন্দ্র ছিল। বালখ প্রদেশের মুখপাত্র হাজি জায়েদ জানান, ভূমিকম্পে মাজারি শারিফের পবিত্র মাজারের অর্থাৎ ব্লু মসজিদের একটি অংশ ধ্বংস হয়েছে। দেশটির পূর্বাঞ্চলে দুই মাস আগে আরেকটি ভূমিকম্পে বহু মানুষের মৃত্যু হয়েছিল।